Hello, Mani mehur chup kotha চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের দিনটা শুরু করলাম সকালে মেয়ের রেওয়াজ দিয়ে। মেয়ের রেওয়াজ করে ওদিকে আমার ব্রেকফাস্টও অলমোস্ট রেডি হয়ে গেছে। ব্রেকফাস্টের দিকে যাব, তার আগে ওর রেওয়াজটা একটু দাঁড়িয়ে থেকে দেখতে হয় যে ও ঠিকঠাক করছে কিনা, কারণ অনেকটা ছোট তো। তারপর ব্রেকফাস্টে আজকে বানিয়েছি পরোটা, আলুর তরকারি আর দই। এইটাই তাড়াতাড়ি করে তিনজনে মিলে খেয়ে আমরা বেরিয়ে পড়লাম জামাই ষষ্ঠীর জামা কাপড় কেনার উদ্দেশ্যে। যতই হোক জামাই ষষ্ঠী বলে কথা না। আর আমি গেছি আমার পছন্দের একটি দোকান, যেটা ত্রিকুটা কচুয়া মোড়ে অবস্থিত। আর সেখানকার ওনার যে সোমা কাকি, সে আমার খুব কাছের এবং খুব পছন্দের একজন মানুষ, যার কাছে গেলে সব কিছুই চয়েসফুল পাওয়া যায়। এখান থেকে জামা কাপড় কিনে সোজা মেয়েকে বাপের বাড়িতে রেখে বরকে নিয়ে চলে গেছি মা মনসা সুইটসে মিষ্টি কিনতে, জামাই ষষ্ঠী বলে কথা। ও মা মনসা সুইটসে গেলেই হবে, ওখানকার বিখ্যাত আমদই তো একবার টেস্ট করে দেখতে হবে না কেমন। যথারীতি একটা নিয়ে টেস্ট করে দেখলাম, খুব ভালো। ওখান থেকে এসে মিষ্টি টিষ্টি নিয়ে সোজা চলে গেলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। যদিও আমার সাথে পিসতুতো ভাই ছিল, ওই ভিডিওটা করে দিয়েছিল। আমরা তিনজন মিলেই গেছিলাম। এত গরম, এত রোদ, কিন্তু তবুও যেন মিষ্টির নাম শুনলে সব কিছুই রোদ হার মেনে যায়। তারপরে বাড়িতে ঢুকেই একটা জমজমাট আসরে ঢুকে গেলাম। আসরে ঢুকে গিয়ে দেখি ঠাম্মা, বউ, পিসি, মেজদাদু, আমার হাজবেন্ড, পিসা, আমার দাদা ভাই, আমার পিসতুতো ছোটো ভাই, সবাই মিলে একসাথে অনেকক্ষণ বসে আমরা আড্ডা করলাম। আড্ডা, মজা, গল্প গুজব, কত কিছু, সাথে হাসাহাসি, হই হুল্লোড়। এই গরমে এই ঘরে ঢুকলে যেন সব কিছুই শান্তি শান্তি শান্তি, কারণ এসি চলছে, সেটা ভাবতে হবে। এখন চলছে আমার পিসা আর বউ। ও বউকে তোমাদের সাথে তো পরিচয়ই করা হয়নি। বউ হচ্ছে আমার বাবার ছোট মামার বউ, মানে আমার বাবার ছোট মামি। আমরা সবাই ওকে বউ বলেই ডাকি, কারণ বউ এত অল্প বয়স, আর বউয়ের বিয়ে যেহেতু আমরা নিজের চোখে নিজের সামনে দেখেছি, সেই জন্য বউকে দিদা বলে ডাকতে পারি না। এ কি, এ কি, এ কি, এ কি, তোমাদের আসল জায়গাটাই তো চলে আসলাম। এই হলো আমাদের আজকের জামাই ষষ্ঠীর থালি, পঞ্চব্যঞ্জন। এই থালি পেয়ে আমার বর তো দেখে পুরো স্তম্ভিত, কোনো কথা বলছে না। কিন্তু পিসাকে দেখো, পিসা কথা বলে পোজ দিয়ে খাবারকে নিয়ে নানান রকম ভিডিও করে গেছে। তারপরে শুরু হয়ে গেছে আমার দাদার মেয়ে গিনি আর আমার মেয়ের মারামারি। কেন? খেলতে হবে, খেলতে হবে, খেলতে হবে, খেলা ছাড়া ওদের জীবনে আর কিছুই নেই। তারপরে এসব করে ওরা ছাড় দেয়নি, লাস্টে ধরেছে ছোট্ট বনিকে। ছোট্ট বনি হলো আমার বাবার ছোটো মামার মেয়ে। ওকে আমরা বাড়ির সধ্যে সবাই ছোট্ট বনি ডাকি, কারণ ও সবার থেকে ছোট। কিন্তু আমার মেয়ে আমার দাদার মেয়ের থেকে কিন্তু ছোটো না, কিন্তু ওরাও জানো ওরাও জানো তো ওকে সবাই ছোট্ট বনি বলেই ডাকে। তারপরে সমস্ত কিছু মারামারি কমপ্লিট করে আমার দাদার মেয়ে গিনিকে একটুখানি মিষ্টি খাওয়াতে হবে, কারণ ও মিষ্টি টিষ্টি কিছুই খেতে চায় না। সেই জন্য আমি এক প্রকার জোর করেই প্রথমে খাওয়াতে চেয়েছিলাম, তারপর আমি খাওয়াচ্ছি দেখে ও সব কিছুই খেতে চায়। খেয়ে দিয়ে তারপরে একটু কোল্ড ড্রিঙ্কসের চুমুক দিয়ে কোল্ড ড্রিঙ্কস কমপ্লিট করে আমাদের জামাই ষষ্ঠী এইভাবে শান্তিতে কেটে গেল। টাটা।